আজকে আপনার স্যালারি 40,000, কয়দিন পরে স্যালারি 50,000 হয়ে গেল। কি ভাবছেন, আপনার রিজিক বৃদ্ধি পেল? উত্তর হলো না। কিন্তু কিভাবে, সেটাই আমি আজ এই ভিডিওতে ক্লিয়ার করব ইনশাল্লাহ। কথাগুলো নেওয়া হয়েছে আব্দুল্লাহ বিন আব্দুর রাজ্জাক লিখিত বই রিজিক থেকে। এই লেখকের ফিলিস্তিন ও সমসাময়িক বিশ্ব বইটিও আমি রিভিউ করেছি, লিঙ্ক ভিডিওর কমেন্টে দেওয়া আছে, আপনারা চাইলে পরবর্তীতে দেখে নিতে পারেন। আমরা বাংলায় রিজিককে বলি জীবনোপকরণ, মানে জীবন চালাতে যা যা লাগে। ইসলামের কনসেপ্ট হচ্ছে রিজিক শুধু বস্তুগত কোনো বিষয় নয়। যেমন দেখুন এই চার্টে, এখানে আমরা এক পাশে বস্তুগত আর অন্য পাশে অবস্তুগত রিজিক দেখব। বস্তুগত রিজিকের চার্টে আমরা দেখতে পাচ্ছি ঔষধ, খাবার, ঘুম, অর্থ সম্পদ। আর অবস্তুগত রিজিকের চার্টে আমরা দেখতে পাচ্ছি রোগ মুক্তি, ক্ষুধা মেটা, সতেজতা, প্রয়োজন মেটা। একটু চিন্তা করে দেখুন, বস্তুগত রিজিক, ঔষধ, খাবার, ঘুম, অর্থ সম্পদ এগুলো আপনার কন্ট্রোলে আছে। আপনি চাইলে দোকান থেকে ওষুধ কিনে নিয়ে আসতে পারেন, হাতে টাকা থাকলে পর্যাপ্ত খাবার কিনতে পারেন, ঘুম না আসলেও জোর করে ঘুমের ওষুধ খেয়ে ঘুমিয়ে যেতে পারেন, যত খুশি তত অর্থ সম্পদ উপার্জন করতে পারেন, কিন্তু ঔষধের মাধ্যমে আপনার রোগ মুক্তি ঘটাতে পারেন না। পর্যাপ্ত খাবার খাওয়ার পরও আপনার তৃপ্তি মেটে না। ঘুমের ওষুধ খেয়ে ঘুমিয়ে যেতে পারেন, কিন্তু ঘুম থেকে ওঠার পর সতেজতা অনুভব করেন না। অর্থ সম্পদ উপার্জন করতে পারেন, কিন্তু আপনার প্রয়োজন মেটাতে পারেন না। যেমন আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার চোখে শীতলতা হচ্ছে নামাজে। সমস্ত ক্লান্তি ভুলে আল্লাহ রাসূল সতেজ হয়ে যান যদি তিনি নামাজ পড়তে পারেন। তার মানে সতেজতাটা ঘুম ছাড়াও আল্লাহ তাআলা দিতে পারেন। আবার আমাদের বিজ্ঞানীরা একথা বলেন যে কারো যদি সতেজ অনুভব হতে হয় তাহলে তাকে 12টার আগে 2 ঘন্টা ঘুমাতে হবে, বা তার প্রতিদিন 6 থেকে 7 ঘন্টা ঘুমের প্রয়োজন। আবার এমন মানুষের সঙ্গেও আপনার পরিচয় হবে যে দিনে মাত্র 2 ঘন্টা ঘুমায় এবং ওই 2 ঘন্টার ঘুমে সে অ্যাক্টিভ হয়ে যায়, সতেজতা লাভ করে। এটা আল্লাহ তাআলার দান। তিনি যাকে যেমন তৌফিক দেন সে তেমনটাই পায়। এটা অবস্তুগত রিজিক, যা সরাসরি আল্লাহর তরফ থেকে আসে। আবার দেখুন, বস্তুগত রিজিক হচ্ছে খাবার, আর অবস্তুগত রিজিক হচ্ছে ক্ষুধা মেটা বা স্বাদ। আপনি বাজার থেকে মাংস কিনে আনলেন বাড়িতে, কিন্তু রান্নাটা ভালো হলো না। তার মানে আপনি বস্তুগত রিজিক খাবারটা ইনকাম করে আনতে পারলেও অবস্তুগত রিজিক স্বাদটা পেলেন না। আবার দেখা গেল খাবার আপনি কিনছেন কিন্তু খেতে পারছেন না, ডায়াবেটিস বা নানান অসুবিধায়, মানে কেনার পরেও খাবারটা গ্রহণ করতে পারছেন না। অর্থাৎ খাওয়ার তৌফিক, ক্ষুধা মেটা, খেতে পারা, স্বাদ হওয়া, এই বিষয়গুলো হলো অবস্তুগত রিজিক। খাবার পেয়ে গেলেই যে এই বিষয়গুলো আপনার লাভ হয়ে যাবে তা কিন্তু নয়। অনেকে দেখবেন যে অনেক খাচ্ছে কিন্তু তার ক্ষুধা মিটছে না। আবার অনেকের দেখা যায় পেটটা এত ফেঁপে আছে, ভালো ভালো খাবারও সে খেতে পারছে না। বস্তুগত রিজিক সে কামাই করে এনেছে, কিন্তু পেট ফাঁফা হয়ে যাওয়ার কারণে, পেটে গ্যাস জমে থাকার কারণে সে খেতে পারছে না। এটা হলো অবস্তুগত রিজিকের বিষয়। এখানে একটা হাদিসের কথা স্মরণীয়। হাদিসটিতে বলা হয়েছে, শেষ জামানায় খাবারের খুব অভাব দেখা দেবে, দুর্ভিক্ষ হবে। মুমিনরা তখন ঈমান আমল বাঁচানোর জন্য একটি গুহায় আশ্রয় নেবেন।
সাহাবায়ে কেরামরা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, সেখানে খাবার ও পানীয়ের কি ব্যবস্থা হবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সেখানে আল্লাহর জিকিরই হবে তাদের খাবার। তারা জিকির করবে আর তাদের পেট ভরে যাবে, যা এখন আমরা বর্তমানে ফিলিস্তিনের গাজায় দেখতে পাই। বস্তুগত রিজিক আল্লাহ তাআলা আমাদের কর্মপ্রচেষ্টার সঙ্গে সম্পর্কযুক্ত করেছেন, জীবিকার সঙ্গে সম্পর্কযুক্ত করেছেন, কিন্তু অবস্তুগত রিজিক আসে একমাত্র আল্লাহ তাআলার থেকে। যেমন আমি একটা উদাহরণ দিই, দেখবেন যাদের অর্থ সম্পদ বেশি তার অভাবও তত বেশি। একটা চমৎকার হাদিসে কুদসিতে এসেছে, আল্লাহ তাআলা বলেছেন, হে আমার বান্দা, তুমি আমার ইবাদতের জন্য, আমার জিকিরের জন্য অবসর হয়ে নাও। যদি তুমি তা না করো তাহলে আমি তোমার দুই হাতকে শত শত কাজ দিয়ে ভরে দেব, কিন্তু তোমার অভাব কখনো পূরণ করব না। আর যদি তুমি আমার জিকিরের জন্য নিজেকে অবসর করে নাও, মানে অবসর তো তোমার কাছে আসবে না, তুমি নিজেই যদি অবসর তৈরি করে নাও, তাহলে আমি তোমার অন্তরকে ধনী করে দেব। যার অন্তর ধনী তার তো বেশি অর্থ সম্পদের প্রয়োজন নেই। দেখবেন যার যত অর্থ সম্পদ বেশি তার তত লৌকিকতা বেশি। লৌকিকতার একটা চাহিদা আছে, তার খরচ বেশি, দেখানেপনা বেশি, ভোগবিলাসও বেশি। মানে আয় বেশি বলে যে তার প্রয়োজন মিটছে তা নয়, বরং তার আরও প্রয়োজন বাকি রয়ে যাচ্ছে, অপূর্ণ থেকে যাচ্ছে, কারণ তার অন্তর ধনী নয়। আল্লাহ তাআলা তার অন্তরকে অভাবী করে দিয়েছেন, তাই টাকা পয়সা তার প্রয়োজন মেটাতে পারছে না। তাহলে আমরা একটা বিষয় লক্ষ্য করলাম যে প্রয়োজন মেটা একটা রিজিক, আবার অর্থ সম্পদ আলাদা রিজিক। কিন্তু আমাদের মুশকিলটা হলো আমরা রিজিক বলতে এই খাবার ও অর্থ সম্পদকেই শুধু বুঝি, আর বাকি যে রিজিকগুলো আছে সেগুলো সম্পর্কে আমাদের কোনো ধারণা নেই। আর এই বিষয়গুলো আরও বিস্তারিত বুঝতে লেখক রিজিক বইটিকে মোট ২৫টি অধ্যায়ে বিভক্ত করেছেন। আর প্রত্যেকটি অধ্যায়ের নামগুলো বেশ দৃষ্টিনন্দন, যেমন দুনিয়ার দাম কত টাকা, কে বোকা আর কে বুদ্ধিমান, রিজিক কি আপনার হাতে, দুনিয়ার শ্রেষ্ঠ মানুষদের অবস্থা, আল্লাহ সবাইকে ধনী করলেন না কেন, আল্লাহর পরীক্ষা বনাম মানুষের পরীক্ষা, ধনী হওয়ার সবচেয়ে সহজ উপায়, কি করলে রিজিক কমে যায়, এরকম আরও সুন্দর সুন্দর কিছু অধ্যায় রয়েছে এই বইয়ে। আর এই বইয়ে আমার সবচেয়ে প্রিয় অধ্যায় ছিল আল্লাহ সবাইকে ধনী করলেন না কেন। সত্যি চোখ খুলে দেওয়ার মতো একটি অধ্যায়। অনলাইনে বইটি রিভিউ চেক করে দেখলাম, আলহামদুলিল্লাহ বেশ ভালো। এবার আসি বইটি কারা পড়বেন। যারা জীবনে হালাল হারাম রিজিকের প্রভাব জানতে চান, যারা জানতে চান রিজিক কেমন হওয়া উচিত, যারা নিজেকে সবসময় ভীষণ দারিদ্র মনে করেন, যারা রিজিক অনুসন্ধানে ইসলামের বিধানকে কষ্টকর মনে করেন, এই সবগুলো সমস্যার অসাধারণভাবে সমাধান করা হয়েছে এই বইটিতে। ৯৪ পৃষ্ঠার বইটির মূল্য মাত্র ৬৬ টাকা। সবশেষে বলতে চাই, মানুষ মাত্রই রিজিক নিয়ে চিন্তিত। রিজিকের চিন্তা মানুষকে এতটাই বিবেকহীন করে দেয় যে হালাল হারাম বিবেচনা করার মতো ফুরসতটুকু সে পায় না। বৈধ অবৈধ যেভাবেই হোক না কেন অধিক থেকে অধিক উপার্জনের চেষ্টাই থাকে মুখ্য। আর এটাই ভোগবাদী দুনিয়ার সবচেয়ে নির্মম বাস্তবতা, যেখানে রিজিকের ক্ষেত্রে ভাগ্যের কথা বলা সেকেলে।
যেখানে হালাল হারামের বাজ বিচার করা পাগলামির নামান্তর, রিজিকে বরকতের উপলব্ধি যেখানে গৌণ। দুনিয়াটা মস্ত বড়, খাও দাও ফুর্তি করো, এই বাক্যই যে জীবনের মূল মন্ত্র। এই বইয়ে আপনি দেখতে পাবেন বস্তুবাদী দুনিয়ার মূল্যহীন ও ধোকায় পরিপূর্ণ নিষ্ঠুর চেহারা। দেখবেন রিজিক বৃদ্ধির সাথে আধ্যাত্মিকতার কি গভীর সম্পর্ক। অনুভব করবেন বরকতের বাস্তবতা ও প্রয়োজনীয়তা। ধন সম্পদের বিপরীতে খুঁজে পাবেন মানসিক শান্তির মূল্য। রিজিক নিয়ে চিন্তিত প্রতিটি মানুষের চিন্তার উপশম, ক্ষুধার খোরাক ও রোগের আরোগ্য রয়েছে বইটিতে। তাই একটাই অনুরোধ, পড়ুন, জানুন, নিজেকে পরিশুদ্ধ করুন। আল্লাহ হাফেজ।